আসসালামু আলাইকুম, স্টার্লিং পেজ থেকে আজকে অনেক সুন্দর দুইটা হচ্ছে টু পিস কালেকশন দেখাবো। একটা হচ্ছে ফুলকারি টু পিস কালেকশন, আর একটা হচ্ছে আপনার খুব সুন্দর করে গলায় ক্রুশের মধ্যে হোয়াইট কালারের মধ্যে রেশমি সুতার কাজ করা এই টু পিসটা, ঠিক আছে। দুইটারই হচ্ছে কোনো কালার নাই, দুইটাই হচ্ছে হোয়াইট কালারের মধ্যে আসছে। সো যার ভালো লাগবে অবশ্যই হচ্ছে স্ক্রিনশট দিয়ে কনফার্ম করে ফেলবেন। এটা হচ্ছে সাদার মধ্যে খুবই সুন্দর করে কাজ করে দেয়া আছে। সো এই ফুলকারি টু পিসটা কিন্তু আপনাদের সব থেকে পছন্দের একটা কালেকশন। সো ফার্স্টে হচ্ছে এটা কামিজের অংশটা দেখাচ্ছি। এটা খুব সুন্দর করে ঝাড় করে দেয়া আছে, দেখেন এরকম পুরো ফ্রন্টের লুকটা কিন্তু খুবই সুন্দর, এরকম একটা ঝাড় করে দেয়া আছে পুরো ফ্রন্টে এবং গলার ডিজাইনটাও অনেক সুন্দর, বডিটা কিন্তু ফ্রি সাইজের মধ্যে থাকতেছে। সো এটার ম্যাটেরিয়াল হচ্ছে প্রাইড কটন এবং এটা ব্যাক সাইডটা দেখে দিচ্ছি, ব্যাক সাইডেও কিন্তু অনেক সুন্দর করে কাজ করে দেওয়া আছে। যারা আমাদের হচ্ছে ফেসবুক পেজে নতুন আছেন অবশ্যই হচ্ছে আমাদের পেজটা ফলো দিয়ে দিবেন এবং সাথে সাথে ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন যাতে নতুন ভিডিওগুলো আপনার কাছে দ্রুত পৌঁছায়। সো এই হচ্ছে দেখেন এটা সুন্দর হচ্ছে স্লিভের পোর্শনটা, আপনি চাইলে এটা ফুল স্লিভ করে ফেলতে পারবেন। অনেক সুন্দর করে কিন্তু পুরো স্লিভে সুন্দর করে জলপাই এবং হচ্ছে ম্যাজেন্টা কালারের সুতার কাজ করে দেওয়া আছে। ড্রেসটা মাশাআল্লাহ অনেক সুন্দর, যারা হাতে পাইছেন অনেক খুশি হয়ে গেছে এবং যারা পাননি অবশ্যই নিয়ে ফেলবেন এবং স্টক খুবই লিমিটেড এটা, ঠিক আছে। সো এই হচ্ছে এটা সুন্দর ওড়নাটা, ওড়নার মধ্যে কিন্তু অল ওভার ওড়নার মধ্যে খুব সুন্দর করে কাজ করে দেওয়া আছে এবং ডলারগুলোর সেটিংগুলো কিন্তু খুব সুন্দর, পাইপেন প্লাস হচ্ছে সুতা থেকে কোনো রকমের কালার যাবে না, খুবই সুন্দর। দেখেন ওড়নাটা কিন্তু মাশাআল্লাহ অনেক বড় পাচ্ছেন। সো পুরো পাঁচ হাত আড়াই হাত বহরের অনেক সুন্দর একটা ওড়না, এরকম তিনটা ঝাড় করে দেয়া থাকবে এবং পুরো ফুলের মাঝখানে মাঝখানে কিন্তু সুন্দর করে ডলার বসানো আছে। হ্যাঁ, অনেক সুন্দর এই টু পিসটা, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন, স্ক্রিনশট দিয়ে কনফার্ম করে ফেলেন। আমরা হচ্ছে ঢাকা এবং ঢাকার বাইরে দুই জায়গায় ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি। যারা হচ্ছে শুধুমাত্র ঢাকার বাইরে আছেন অবশ্যই হচ্ছে ডেলিভারি চার্জটা বিকাশ করবেন, বাকি টাকাটা হচ্ছে ক্যাশ অন হোম ডেলিভারি। আর ঢাকার ভেতরে হচ্ছে আশি টাকা ডেলিভারি চার্জ, যারা হচ্ছে এটা আপনারা ফুল ক্যাশ অন পাচ্ছেন, ঠিক আছে। সো খুব সুন্দর এই হচ্ছে হোয়াইট কালারের মধ্যে এই ক্রুশটা দেখাবো। এটার কাজের কোয়ালিটিটা জাস্ট দেখেন, দুইটা শেড সুতার কাজ করা এবং পুরোটা রেশমি সুতার কাজ করা, অনেক সুন্দর একটা টু পিস কালেকশন। এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে বল প্রিন্টের উপরে কাজ করা এবং সুন্দর করে দেখেন ক্রুশের কোয়ালিটিটা জাস্ট দেখেন, এত সুন্দর করে কাজ করা। সো এটার মধ্যে কোনো কালার নাই, শুধুমাত্র হচ্ছে এই হোয়াইট কালারটা আসছে, আজকে আসছে, যত কালার আপলোড দেওয়া হয়েছে সব শেষ হয়ে গেছে। তো এগুলো হচ্ছে বডি ফ্রি সাইজ থাকছে, খুব সুন্দর করে। যারা সেম অ্যাজ it is এরকম দুইটা নিতে চান নিতে পারবেন, ঠিক আছে। স্টকে আছেন, যদি নিতে চান অবশ্যই নিতে পারবেন। তো ফার্স্ট অর্ডার কনফার্ম করতে হবে। এটা হচ্ছে নিচের পোর্শনটা, হ্যাঁ এখানে হচ্ছে সুন্দর করে কাজ করা। অনেক সময় হাতের কাজের ড্রেস দেখা যায় একটু কালার কম্বিনেশন চেঞ্জ আসে, সো অনেক সময় অনেক আপুরা রিকোয়েস্ট করে যে সেম দুইটা কালার কম্বিনেশন লাগবে, এই জন্য আমি বলে দিলাম। যারা সেম নিতে চান অবশ্যই হচ্ছে এটার সেম দুইটা স্টকে আছে, নিতে পারবেন, কোনো রকম হচ্ছে চেঞ্জ না, একদম সেম অ্যাজ it is পাবেন। এটা হচ্ছে সুন্দর গলার ডিজাইনটা, কাজের ফিনিশিংটা জাস্ট দেখেন এবং ক্রুশের কোয়ালিটিটা জাস্ট দেখেন, ঠিক আছে? অনেকে হচ্ছে বিভিন্ন প্রাইসে এগুলো সেল করে, বাট এটা রেশমি সুতার কাজ প্লাস হচ্ছে এটা ক্রুশের কোয়ালিটিটা দেখেন জাস্ট, একদম বসে থাকবে এবং খুব সুন্দর করে ফিনিশিং করে কাজ করে দেয়া আছে। এটা হচ্ছে গলাটা ছিল, আর এটা হচ্ছে ফ্রন্টের কাজ এবং যারা শর্ট আছেন তারা এখান থেকে আপনারা জাস্ট কেটে উপরে উঠে সেলাই করলে শর্ট হয়ে যাবে। এটা ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, দেখেন খুব সুন্দর একটা ব্যাক সাইড, ব্যাক সাইডে অল ওভার ব্যাক সাইডে কিন্তু ছিটা ছিটা কাজ আছে, প্লাস হচ্ছে এখানে ব্যাক সাইডেও ক্রুশ দেওয়া আছে, ঠিক আছে? সো আপনারা এটা চাইলে ফুল স্লিভ করতে পারবেন। আর এই কালারটা হচ্ছে খুব সুন্দর কালার, এটা খুবই স্ট্যান্ডার্ড একটা লুক চলে আসবে, মানে হোয়াইটের উপরে এত সুন্দর ফুটছে এই কালার কম্বিনেশনগুলো, দেখেন একদম মনে হচ্ছে না চেরি ফুলের মতো, খুব সুন্দর লাগতেছে। এটা হচ্ছে স্লিভের পোর্শনটা, আর এটার সাথে সুন্দর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, দেখেন খুবই সুন্দর, অনেক সুন্দর করে হচ্ছে এটা উল্টা করে হচ্ছে আয়রন করা হয়েছে, অনেক সুন্দর একটা ওড়না পাচ্ছেন। এবং প্রাইড কটনটা কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট কটন, কোনো রকম মিক্স কিছুই না। এটা হচ্ছে একটা ড্রেস অনেক দিন হচ্ছে সময় লাগে উঠতে, তো আমরা ওয়াশ আয়রন করে হচ্ছে আপনাদের কাছে দেই। সো এই হচ্ছে আপনার আঁচলের পোর্শনটা দেখেন খুব সুন্দর করে তিন তিনটা ফুল করে হচ্ছে একটা লাইন করা থাকবে এবং পুরো ওড়নার মধ্যে হচ্ছে ছিটা ছিটা করে এভাবে অল ওভার ওড়নাটা পুরো আড়াই হাত বহরে সুন্দর করে কাভার করা থাকবে। সো এই সুন্দর ঠান্ডা ঠান্ডা কালারটা যার লাগবে অবশ্যই হচ্ছে স্ক্রিনশট দিয়ে আমাদের স্টারলিংক পেজের মেসেঞ্জার অপশনে কনফার্ম করতে পারবেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে অথবা ইমো নাম্বারে কিন্তু আপনারা কনফার্ম করতে পারবেন। ড্রেসের স্ক্রিনশট দিয়ে হচ্ছে কনফার্ম করতে পারবেন। সো যারা ভালো লাগবে অবশ্যই হচ্ছে ভিডিওতে একটা লাইক দিবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।